আল্লাহ সব চাইতে বেশি রাগান্বিত হয়ে যায় তখন যখন কেউ তার সৃষ্টিকে পুরা পাল্টিয়ে ফেলে। সূরা নেসার ভেতরে আল্লাহ আয়াত দিয়েছেন, কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গুনাহ নেই। অথচ আজ আপনি কি করে এ প্রমোট করতে পারলেন যে নারী নারীতে বিয়ে, পুরুষে পুরুষে বিয়ে? বলেন নাউজুবিল্লাহ। ছাত্র জনতা মিলে ওখানে আপনাদেরকে যেমন বসাতে পেরেছে, আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে অবস্থান নিলে নামাতেও পারবে। এই জন্য আমরা একটু সাবধান বানিয়ে দিলাম, যদি জ্ঞানী হয়ে থাকেন এটা যেন ঢোকে মাথায়। টয়লেটে যাওয়ার সময় কথাটা বলার পরে আপনি প্রবেশ করে আট দশ মিনিট কাজ করলেন, বের হওয়ার সময় বললেন আল্লাহ গোফরানাক, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, প্রশংসা আদায় করছে আল্লাহর যিনি আমার পেট থেকে গন্ধ জিনিস বের করে আমাকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা, একটা ভালো বিষয় আমাকে দিলেন, আনন্দের বিষয়। যতক্ষণ এটা পেটের ভেতরে ছিল ততক্ষণ কষ্টে ছিলেন, এটা বের হওয়ার পরে আফানি, একটা নিরাপত্তা পেলেন, একটা স্বস্তি পেলেন, একটা শান্তি পাচ্ছেন। এটা দিচ্ছে কে? বলেন বলেন। আপনি যতই চেষ্টা করেন ওটা বের করতে পারবেন না, আল্লাহ দয়া করে বের করে দিয়েছে, এই জন্য প্রশংসা আদায় করলেন। আমি এই যে দুই তিন মিনিট বক বক করছি কেন বলেন তো? একটা বিষয় নিয়ে আসার জন্য। এই কোন দিকে তাকিয়ে আছেন খেয়াল করেন। এই যে আট দশ মিনিট আপনি টয়লেটে কাটালেন, পায়খানায় কাটালেন, নবীজির সুন্নাত অনুযায়ী যেহেতু কাজটা হয়েছে, এই দশ মিনিট এবাদত। এক দুইজন, এটা যে এবাদত আপনার বিশ্বাস হচ্ছে না? এই কথা বলে না কেন? এটা এবাদত না? কেউ বলেন তো যে না, কেউ বলতে পারবেন? নবীর সুন্নাত অনুযায়ী এই কাজটা করে আবার বেরিয়ে আসলেন, পুরো আট দশ মিনিট এবাদত। পুরো আট দশ মিনিট কি? কারণ সুন্নাতটা কার? রসুলের। কার? আরো জোরে বলেন। রসুলের তরিকা বাদ দিয়ে যদি এ কাজ করতেন, বাম পা দিয়ে প্রবেশ করেননি, দোয়াও পড়েননি, কাজ করে চলে আসলেন, ডান পা দিয়ে বেরও হননি, গোফরানাকাও বলেননি, এই আট দশ মিনিট না আধা ঘন্টা বসে থাকলো, এবাদত হবে। কি বুঝলেন এবার বলেন? এই দশ মিনিট আধা ঘন্টায় যদি আপনার এবাদত না হয়, কারণ তরিকাটা রসুলের ছিল না, এই জন্যে কাজ একই কিন্তু এবাদত। আরো জোরে বলেন।
এটা বাংলাদেশ সহ বিশ্বে যত মুসলমান আছে সবাই বিশ্বাস করে এক বাক্যে, আগেরটা রাসূলের তরিকায় ছিল, ওটা আট দশ মিনিট না, এক এক ঘন্টা কেউ যদি টয়লেটে বসে থাকে পুরা এক ঘন্টা এবাদত। এবার এটা আওয়াজ কমে গেলে মনে হয় বিশ্বাস হচ্ছে। হ্যাঁ, এটা এক ঘন্টা না দশ ঘন্টাও বসে থাকলে পুরাটা কি? কারণ আমি তরিকা কার? রসুলের। আরো জোরে বলেন কার? এইটা যদি এবাদত বিশ্বাস করেন, বিশ্ব নবী এ কোরআন দিয়ে দশ বছর তো রাষ্ট্র চালিয়েছিলেন, এটা এবাদত না? আরো জোরে বলুন। এইটা শুনলে কেউ যদি বলে না এটা দুনিয়ার কাজ, রাজনীতি, তাহলে আগেরটা কি? আজকে থেকে টয়লেটে আর যাবেন না। আপনি যদি বলেন যে রসুল দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, এইটা রাজনীতি, আরে দশ মিনিট টয়লেট করা এইটা এবাদত, ওটাও রসুলের কাজ, এটাও রসুলের কাজ। এক কথা বলে না কেন? তাহলে আগেরটা যদি কেউ রাজনীতি মনে না করে, পরেরটা রাজনীতি মনে করলে ওর ইমানের সমস্যা হবে। এবার কত দূর গেল আপনি ভাবেন। ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি, তার অন্যতম কারণ ও আল্লাহকে মানার চেষ্টা করেছিল বিপদে পড়ে, কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি। আজও এই দেশে বহু মানুষ এমন পাওয়া যাচ্ছে, লোক দেখানোর জন্য হোক আর সে যেভাবেই হোক আল্লাহর বিধান দু একটা দেখি মানে, কিন্তু রসুলের তরিকার কথা বলতে গেলে ওর কাছে রাজনীতি মনে হয়। হ্যাঁ কথা বলুন। গতকালকে কুষ্টিয়ায় দৌলতপুর থানার তারাগনিয়া এলাকায় মাওলানা সাদিকুর রহমান আজহারি ভাই গিয়েছিলেন। ওখানকার একজন সাবেক চেয়ারম্যান, আমি নাম নিলাম না, এই লোকটা বাধা দিয়েছে রসুলের এই রাজনৈতিক জীবনীটুকু বলার কারণে। উনি পরিচয় দিচ্ছে উনি নাকি জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান ছিলেন সাবেক। কিসের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আপনি? দায়িত্বে আপনার বাবা যিনি বসে আছেন জনাব তারেক রহমান, ওনাকে জিজ্ঞাসা করেন তো উনি রসুলের জীবনী মানে কিনা। উনি যদি মানতে পারেন আপনি পাতি, পাতিও না সাবেক, সেখানে এরকম উদ্যত্ত দেখাবেন না, আপনি কিন্তু বেঈমান হয়ে মরবেন। আল্লাহর কথা আপনি মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, সে ঘোষণাও দিচ্ছে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করে এসেছি, করে। কিন্তু রসুলের তরিকাগুলো আপনি মানার জন্য তখন বলতে গেলে রাজনীতি মনে করেন, আপনার মরণ হবে ফেরাউনের মতো।
ওই লোকটাকে ক্ষমা চাওয়ার জন্য বলছি, যদি না চায়, ওই লোকটা যদি মারা যায় কুষ্টিয়ার মানুষের জন্য, জেলা বিএনপির যিনি এখন সভাপতি বড় ভাই কুতুবউদ্দিন এবং সেক্রেটারি ইঞ্জিনিয়ার জাকির ভাইকে বলবো ইমিডিয়েটলি ওকে দল থেকে বহিষ্কার করে দিন। এই ক্যান্সার বিএনপিতে রাখার দরকার নেই। এই সমস্ত ক্যান্সার গুলো এই সাড়ে পনেরো বছর ছিল এই জালেমদের দোসর, এই কারণে আলেমদের মাইক কেড়ে নিয়েছে। সেইটার বিরুদ্ধেই তো আবু সাইদ জীবন দিয়েছে। কথা বলুন। আবার যদি এরকম কোন জালেম সামনে আসে, এরকম আবু সাইদ আবার জীবন দেওয়ার জন্য রেডি হয়ে যাবেন। কোন জালেমকে আমরা দেখতে চাই না। কোরআন আর নবীজি যদি এ দেশে না থাকে, এই দেশও থাকবে না। কোন কারণে দেশ রাখা লাগবে? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান আর জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহর। তার কথায় যদি আপনি বলতে দিতে না চান, সহ্য করতে না পারেন, যেখানে এরকম জায়গা নেই সেখানে যান। কোন জায়গা সেটা? না না, কিসের ভারত? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন, হে পৃথিবীর জিন আর মানুষেরা, আমার বিধান যদি ভালো না লাগে, আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা। কোথায় যাবি? কোন জায়গা নেই। যেখানে যাবে ওইটা কার? সুতরাং আপনার মতো মানুষের জমিনের উপরে আসমানের নিচে আর আমরা রাখবো না, দিয়ে দেব মাটির নিচে। আশা করছি এটা দিয়ে সারা পৃথিবীর যত জালেম আছে, বিশেষ করে বাংলাদেশে, কোন জালেম যেন আলেমদের সাথে, নবীর ওয়ারিসদের সাথে বিয়াদবি করার সাহস না দেখায়। এরপরেও যদি দেখান, আমি ঘোষণা দিয়ে দিলাম, জায়গায় উত্তম মাধ্যম দিয়ে দু একটা জিনিস ভেঙে দেবেন। যান, কালামানিকের যেমন বিসি উড়ে গেছে, ওরও দু একটা বিসি ফেলে দেবেন, ও যেন সংসার করতে না পারে। এমনি বাকি জালেমগুলো ঠিক হয়ে যাবে। আমার কথার অর্থ যদি না বোঝেন, আমি আবার রিপিট করছি, আল্লাহকে মানি, আল্লাহর বিধান আপনি মানেন, কিন্তু রাসূলুল্লাহর তেষট্টি বছর আপনি রাজনীতি মনে করে এড়িয়ে চলতে চান, আপনার মরণ হবে ফেরাউনের মতো। আমার শেষ। এবার আমরা তেলাওয়াতকৃত আয়াতে যাচ্ছি। যারা গালি দিয়েছিলেন ভারতে, তাদেরকে শুনলাম গ্রেপ্তার করেছে। শুধু গ্রেপ্তার না, বাংলাদেশে যদি এরকম কিছু করে কেউ, আমরা সরাসরি তার ফাঁসি চাই। এখানে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো ছাড় নেই। রাসূলুল্লাহকে গালি দিলে, অপমান করলে একই ফতোয়া, ওকে মেরে ফেলা লাগবে। এটার পক্ষে আপনারা নেই।
আলহামদুলিল্লাহ ভাই, হাজার হাজার বছর আগের একটা কাহিনী কোরআনে কারিমে আমরা পেয়েছি। ওই কাহিনীটা এখন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সাথে আমি লাইন বাই লাইন মিলাবো, চেষ্টা করব আল্লাহ যেন মেলানোর তৌফিক এবং আপনাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।